সুন্দর একটা দিনের ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে টুকটাক কিছু আয়োজনের মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আর এসে পড়লো কিন্তু বৃষ্টির দিন, আর বৃষ্টি ভেজা সকাল এবং বৃষ্টি ভেজা সারা দিন আমার খুব ভালো লাগে। আর এবার বৈশাখে কিন্তু খুবই কম বৃষ্টি হয়েছে, তবে যেই বৃষ্টিটা হয়েছে ধুম, একদম ঝুম বৃষ্টি হয়েছে, আর এত ভালো লেগেছে। আর বৃষ্টি ভেজা দিনের কারণে পরের দিনও কিন্তু ওয়েদারটা একদম ঠান্ডা ছিল। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে সকালে ঘুম থেকে উঠে একটা ফ্রি ডে যাকে বলে আর কি, ওরকম সময় পার করলাম। ঘুম থেকে ওঠার পরে হালুয়া তৈরি করছিলাম। আর সকালে রুটি মানেই কিন্তু এক এক ধরনের আইটেম তৈরি করতে হয়। এই তো একটু সুজির হালুয়া ঘিয়ে ভেজে তৈরি করছিলাম। আর এদিকে আমার প্রধান শেফ মানে বেবির পাপা সুন্দর করে ময়দা দিয়ে পরোটা তৈরি করে দিচ্ছে। আমরা দুজনে মিলেই কিন্তু বেশিরভাগ সময় ব্রেকফাস্ট তৈরি করার চেষ্টা করি, আলহামদুলিল্লাহ। আর আজকে একটা লেজি সময় পার করেছি, টেবিলে কোনো খাবার নিইনি, খাটে বসে বসে খুব আড্ডা করে তারপরে ব্রেকফাস্ট আইটেমগুলো খেলাম এবং ব্রেকফাস্ট শেষ করলাম। কিছুক্ষণ পরে টক টক আম মাখা তৈরি করেছিলাম, আমাদের গাছের আম। আর এত টক ছিল আমি খেতেই পারছিলাম না, একটু বেশি চিনি দিয়েছিলাম তাও খেতে পারছিলাম না, এত টক। মাশাআল্লাহ, ভিটামিন সি জাতীয় খাবার। তো খাওয়ার পরে আমরা একটু ফিশ মার্কেট চলে গেলাম। আমাদের কালকে রাতেও ফিশ এনেছিল, তবে টুকটাক কিছু কেনাকাটা ছিল। আবার হাঁটতে বের হয়েছিলাম, হাঁটতে বের হওয়ার কারণে মনে করলাম একটু হেঁটে আসি। আর এই তো আজকে সব কিছু গুছিয়ে নিচ্ছে এখন। আর দুপুর হয়ে গিয়েছিল গুছাতে গুছাতে। বাজারগুলো সব নামিয়েছি। এদিক দিয়ে হেল্পিং হ্যান্ডের কোনো সময় মানে এক এক সময় এক এক টাইমে আসবে, কাজের কোনো টেনশন নেই তার, কাজের টেনশন সব আমারই। তো সব কিছু নামিয়ে এখন মাছগুলো নামাচ্ছি। কালকে রাতে যেই মাছগুলো এনেছিল এগুলো সব কেটে এনেছে। তো আজকে ঠিক করলাম আমি চিংড়ি মাছ দিয়ে লতি খাবো, খুব ইচ্ছে করছিল চিংড়ি মাছ দিয়ে লতি খেতে। আর রুই মাছের দো পেঁয়াজও করব, কিন্তু এত ফ্রেশ ফ্রেশ মাছ, গুঁড়া মাছ সকালবেলা এনেছে যে এগুলি দেখে আর রুই মাছ খেতে ইচ্ছে করলো না। আমার কিন্তু বড় মাছও প্রচুর পছন্দ, গুঁড়া মাছও, দেশি গুঁড়া মাছ খুবই পছন্দ। তো এখন এই মাছগুলো দেখে এত খেতে ইচ্ছে করছিল রান্না করে, একদম ফ্রেশ আর টাটকা। আর পাবদা মাছগুলো বড় বড় এবং ফ্রেশ ছিল। এই তো সব গুছিয়ে নিচ্ছি এখন। এই তো মাছগুলো সব এখন ধুয়ে প্যাকেটিং করব কেটে।